হ্যালো এভরিওয়ান, আমি Rishan, welcome you to mathotube bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস সেভেনের kose dekhi six point three এর পার্ট ফাইভ সলভ করব, যেখানে আমরা kose dekhi six point three এর পাঁচের দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। kose dekhi six point three এর পাঁচের দাগের প্রশ্নটা কি বলছে সরল করি। আর পাঁচের দাগের প্রথম প্রশ্নটা কি দিয়েছে, এ ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে B minus C plus B into first ব্র্যাকেটের মধ্যে C minus A plus C into first ব্র্যাকেটের মধ্যে এ মাইনাস বি। তাহলে এই সরলটা আমাদেরকে সমাধান করতে হবে। তো আমরা এটাকে এইভাবে লিখতে পারি, এ ঠিক আছে ইন্টু, আমরা চিহ্নটা দিয়ে দিচ্ছি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে B minus C plus B into first ব্র্যাকেটের মধ্যে C minus A plus C into first ব্র্যাকেটের মধ্যে এ মাইনাস বি, ঠিক আছে, সমান। এবার আমাদের প্রসেসটা কী হবে, এই এর সঙ্গে এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বি এর একবার গুণ হবে, মাইনাস এখানে প্লাস মাইনাস যেরকম হবে সেরকম হিসেব হবে, দিয়ে এর সঙ্গে একবার সি এর গুণ হবে। তাহলে এর সঙ্গে প্রথমে বি গুণ হবে, তাহলে এ গুণিত বি, এখানে দেখো সি এর আগে মাইনাস আছে, এর আগে প্লাস আছে, কোনো চিহ্ন নেই মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এ ইন্টু সি, ঠিক আছে। এরপর নেক্সট, এখানে দেখো বি এর আগে প্লাস সি এর আগে প্লাস, তার মানে এখানে প্লাস হবে, বি এর সঙ্গে সি এর গুণ হবে, তাহলে বি ইন্টু সি, এখানে দেখো এ এর আগে মাইনাস বি এর আগে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস বি ইন্টু এ, ঠিক আছে। এখানে দেখো সি এর আগে প্লাস এ এর আগে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস সি ইন্টু এ, আবার বি এর আগে মাইনাস সি এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস সি ইন্টু বি, ঠিক আছে। এবার আমরা যেগুলো গুণ করা হবে সেগুলো অ্যালফাবেটিক্যাল অর্ডারে লিখবো। এখানে যেমন ধরো বি ইন্টু এ আছে, তার মানে আমাদের গুণফল কী হবে, এ বি হবে, কারণ কি অ্যালফাবেটে এ আগে আসে তারপরে বি আসে, সেই জন্য আমরা সেইভাবে অর্ডারে লিখবো। তাহলে এখানে দেখো এ গণিত বি মানে কী হবে, এ বি মাইনাস এ গণিত সি মানে এসি, এসি প্লাস বি গণিত সি মানে বিসি মাইনাস বি গণিত এ মানে মাইনাস এ বি করবো এটা, কারণ এ আগে হয় বি পরে হয়। এরপরে সি গণিত এ প্লাস সি গণিত এ মানে এসি, আবার মাইনাস সি গণিত বি মানে বিসি, ঠিক আছে, সমান। এবার দেখো এখানে প্লাস এবি আছে, এখানে মাইনাস এবি আছে, তাহলে এগুলোকে আমরা পাশাপাশি লিখবো। এবির আগে প্লাস চিহ্ন আমরা দিতেও পারি, প্লাস এবি, এখানে মাইনাস এবি, মাইনাস এসি, এখানে দেখো প্লাস এসি, এরপর প্লাস বিসি, এখানে দেখো মাইনাস বিসি। তাহলে দেখো প্লাস মাইনাস সব এলিমিনেট হয়ে যাবে, plus A B minus A B eliminate হয়ে গেল, minus A C plus A C eliminate হয়ে গেল, plus B C minus B C eliminate হয়ে গেল। তাহলে প্রত্যেকটা যদি এলিমিনেট হয়ে যায় তাহলে আমাদের কাছে কী পড়ে থাকবে, শূন্য পড়ে থাকবে। তো এটাই হয়ে যাবে আমাদের পাঁচের দাগের প্রথম প্রশ্নের উত্তর, ঠিক আছে।
এরপর দুইয়ের দাগের প্রশ্নটা কী দিয়েছে দেখো, এ ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে B minus C minus B into first ব্র্যাকেটের মধ্যে C minus A minus C into first ব্র্যাকেটের মধ্যে এ মাইনাস বি। এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এ ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে B minus C minus B into first ব্র্যাকেটের মধ্যে C minus A minus C into first ব্র্যাকেটের মধ্যে এ মাইনাস বি সমান এ ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বি মাইনাস সি মানে কি, প্রথমে এর সঙ্গে বি এর গুণ হবে মাইনাস এর সঙ্গে সি এর গুণ হবে, তাহলে এ ইন্টু বি, এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, এর আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস, সি এর আগে দেখো মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কী হবে মাইনাস এ ইন্টু সি, ঠিক আছে, মাইনাস এখানে দেখো সি এর আগে প্লাস আছে বি এর আগে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস বি ইন্টু সি, আবার দেখো বি এর আগে মাইনাস আছে এ এর আগে মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস বি ইন্টু এ, ঠিক আছে। এরপর দেখো সি এর আগে মাইনাস আছে এর আগে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস সি ইন্টু এ, আবার দেখো সি এর আগে মাইনাস বি এর আগেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস সি ইন্টু বি, ঠিক আছে, সমান এ ইন্টু বি মানে এ বি, আবার এ ইন্টু সি মানে এসি, তার আগে মাইনাস, তাহলে মাইনাস এসি, আবার মাইনাস বি ইন্টু সি মানে minus BC, plus B into A মানে plus A B, minus C into A মানে minus AC, plus C into B মানে প্লাস বিসি, ঠিক আছে, সমান এবার দেখো plus A B plus A B, ঠিক আছে, একই যেগুলো আছে সেগুলো পাশাপাশি লিখছি, minus AC minus AC minus BC plus BC, ঠিক আছে। এখানে দেখো দুটো এবির আগে প্লাস চিহ্ন, আবার এখানে দুটো এসির আগে মাইনাস চিহ্ন, অর্থাৎ এখানে কেউ কাউকে এলিমিনেট করবে না। কিন্তু বিসির ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম, এখানে একটা বিসির আগে মাইনাস চিহ্ন এবং অপর বিসির আগে প্লাস চিহ্ন, তার মানে এই বিসি মাইনাস বিসি প্লাস বিসিকে এলিমিনেট করে দেবে। আর আমাদের পরে কি থাকলো প্লাস এবি প্লাস এবি, তাহলে প্লাস এবি প্লাস এবি, এখানে একটা প্লাস এবি এখানে একটা প্লাস এবি, তাহলে টোটাল কতগুলো প্লাস এবি, এখানে দুটো প্লাস এবি, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি টু এবি, ঠিক আছে। এখানে একটা এবি এখানে একটা এবি, দুটোর আগে প্লাস, ঠিক আছে, তার মানে কি হবে দুটো এবি প্লাস টু এবি, আবার এখানে একটা মাইনাস এসি এখানে আরেকটা মাইনাস এসি, তাহলে এখানে কতগুলো মাইনাস এসি, এখানে দুটো মাইনাস এসি, তাহলে মাইনাস টু এসি। আর এখানে বিসি বিসি তো এলিমিনেট হয়ে গেল, এইটুকু পার্ট তো আমাদের জিরো হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই দুই নাম্বার সরলটার সরল ফল কি হচ্ছে two A B minus two AC, আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর।
এরপর তিনের দাগে সরলটা কি বলেছে দেখো, এক্স ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে x plus four plus two x into first ব্র্যাকেটের মধ্যে x minus three minus three x square, ঠিক আছে। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এক্স ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে x plus four plus two x into first ব্র্যাকেটের মধ্যে x minus three minus three x square, ঠিক আছে, সমান এক্স ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এক্স প্লাস ফোর, অর্থাৎ এই এক্সের সঙ্গে একবার এক্সের গুণ হবে, আবার এই এক্সের সঙ্গে এই চারের গুণ হবে, তাহলে এক্স ইন্টু এক্স, চারের আগে প্লাস চিহ্ন, এক্সের আগে প্লাস চিহ্ন, সেই জন্য প্লাস এক্স ইন্টু ফোর, ঠিক আছে। এখানে টু এক্সের আগে প্লাস চিহ্ন, এখানেও এক্সের আগে প্লাস চিহ্ন, প্লাসে প্লাসে plus two x into x, আবার এখানে তিনের আগে মাইনাস চিহ্ন আর টু এক্সের আগে প্লাস চিহ্ন, তাহলে প্লাসে মাইনাসে minus two x into three, আর এখানে minus three x square as it is থাকবে, ঠিক আছে, সমান এক্স ইন্টু এক্স মানে কি x square plus x into four মানে কি four x plus two x into x মানে two x square minus two x into three মানে মাইনাস সিক্স এক্স, আর এখানে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, ঠিক আছে, সমান এখানে plus x square plus two x square, তাহলে এক্স স্কোয়ারগুলোকে একসাথে নিয়ে আসবো, x square plus two x square minus three x square, আর এখানে plus four x minus six x, ঠিক আছে। তাহলে এখানে x square plus two x square করবো প্রথমে, তাহলে এক্স স্কোয়ারের আগেও প্লাস চিহ্ন, টু এক্স স্কোয়ারের আগেও প্লাস চিহ্ন, তাহলে এক্স স্কোয়ার আর টু এক্স স্কোয়ারের মধ্যে বড় কে, টু এক্স স্কোয়ার বড়, তার আগে কি চিহ্ন আছে প্লাস চিহ্ন, সেই জন্য প্লাস, আর যেহেতু এক্স স্কোয়ারের আগেও প্লাস চিহ্ন, টু এক্স স্কোয়ারের আগেও প্লাস চিহ্ন, সেই জন্য যোগ হবে। তো এখানে এক আর দুই যোগ করলে কত হয় তিন হয়, তাহলে এক্স স্কোয়ারের সঙ্গে টু এক্স স্কোয়ার যোগ করলে কত হবে প্লাস থ্রি এক্স স্কোয়ার, এখানে মাইনাস থ্রি এক্স স্কোয়ার আছে, মাইনাস থ্রি এক্স স্কোয়ার, এরপর এখানে কি আছে plus four x minus six x, ঠিক আছে। তাহলে চার আর ছয়ের মধ্যে বড় কে ছয় বড়, ছয়ের আগে মাইনাস চিহ্ন, সেই জন্য মাইনাস চিহ্ন, আর যেহেতু ফোর এক্সের আগে প্লাস চিহ্ন আছে, সিক্স এক্সের আগে মাইনাস চিহ্ন আছে, অর্থাৎ চিহ্ন দুটো আলাদা, সেই জন্য বড়টা থেকে ছোটোটা বিয়োগ যাবে। তাহলে ছয় থেকে চার বিয়োগ করলে কত হয় দুই হয়, তাহলে সিক্স এক্স থেকে ফোর এক্স বাদ দিলে কত হবে টু এক্স হবে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি থাকলো plus three x square minus three x square minus two x, তাহলে plus three x square minus three x স্কোয়ারকে এলিমিনেট করে দেবে, তাহলে আমাদের রেজাল্ট কি পড়ে থাকবে মাইনাস টু এক্স, আর এটাই হয়ে যাবে আমাদের kose dekhi six point three এর পাঁচের দাগে তিন নম্বর প্রশ্নের উত্তর। এরপর চারের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, three x square plus x into first ব্র্যাকেটের মধ্যে x plus two minus three x into first ব্র্যাকেটের মধ্যে টু এক্স প্লাস ওয়ান, ঠিক আছে, সমান three x square plus x into first ব্র্যাকেটের মধ্যে x plus two minus three x into first ব্র্যাকেটের মধ্যে টু এক্স প্লাস ওয়ান, ঠিক আছে, সমান Three x square plus এই এক্সের সঙ্গে একবার এক্সের গুণ হবে, তাহলে এক্স ইন্টু এক্স, দুয়ের আগেও প্লাস এক্সের আগেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস এক্স ইন্টু টু, ঠিক আছে। এখানে দেখো মাইনাস থ্রি এক্স আর এখানে ব্র্যাকেটের ভেতরে প্লাস টু এক্স, তাহলে প্লাসে মাইনাসে minus three x into two x. আবার দেখো ব্র্যাকেটের ভেতরে একের আগে প্লাস চিহ্ন, থ্রি এক্সের আগে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাসে প্লাসে minus three x into one, ঠিক আছে, সমান থ্রি এক্স স্কোয়ার, আর এখানে এক্সের সঙ্গে এক্স গুণ করলে কী হবে প্লাস এক্স স্কোয়ার, এখানে এক্সের সঙ্গে দুই গুণ করলে কী হবে প্লাস টু এক্স, এখানে থ্রি এক্সের সঙ্গে টু এক্স গুণ করলে কী হবে প্লাসে মাইনাসে মাইনাস অবশ্যই তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার, আর এখানে থ্রি এক্স ইন্টু ওয়ান মানে মাইনাস থ্রি এক্স, ঠিক আছে, সমান। এবার আমরা কি করব, এক্স স্কোয়ার আর এক্সগুলোকে এক এক জায়গায় নিয়ে আসবো, তাহলে three x square plus x square minus six x square plus two x minus three x, ঠিক আছে, সমান। এইবার আমরা কি করব, থ্রি এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ারের ক্যালকুলেশন করবো। থ্রি এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ারের মধ্যে বড় কে, থ্রি এক্স স্কোয়ার বড়, আর থ্রি এক্স স্কোয়ার আগে প্লাস চিহ্ন সেই জন্য প্লাস, আর যেহেতু থ্রি এক্স স্কোয়ারের আগেও প্লাস চিহ্ন এক্স স্কোয়ারের আগেও প্লাস চিহ্ন সেই জন্য যোগ হবে, তিন আর এক যোগ করলে কত হয় চার হয়, তাহলে থ্রি এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার যোগ করলে কী হবে four x square plus four x square minus six x square. আর এখানে দেখো plus two x minus three x, দুই আর তিনের মধ্যে বড়কে তিন বড়, তিনের আগে মাইনাস চিহ্ন সেই জন্য মাইনাস, আর যেহেতু টু এক্সের আগে প্লাস চিহ্ন এবং থ্রি এক্সের আগে মাইনাস চিহ্ন অর্থাৎ চিহ্ন দুটো আলাদা সেই জন্য বড়টা থেকে ছোটোটা বিয়োগ যাবে, তিন থেকে দুই বাদ দিলে কত হয় এক হয়, তাহলে থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে কত হবে এক্স হবে। এরপর সমান plus four x square minus six x square, ছয় চারের মধ্যে বড়কে ছয় বড়, ছয়ের আগে মাইনাস চিহ্ন সেই জন্য মাইনাস চিহ্ন, আর যেহেতু ফোর এক্স স্কোয়ারের আগে প্লাস চিহ্ন এবং সিক্স এক্স স্কোয়ারের আগে মাইনাস চিহ্ন অর্থাৎ চিহ্ন দুটো আলাদা সেই জন্য বড়টা থেকে ছোটোটা বিয়োগ যাবে, ছয় থেকে চার বিয়োগ করলে কত হয় দুই হয়, তাহলে সিক্স এক্স স্কোয়ার থেকে ফোর এক্স স্কোয়ার বাদ দিলে কত হবে টু এক্স স্কোয়ার, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার আর এখানে মাইনাস এক্স। তাহলে আমাদের চার নাম্বার সরলের সরল ফল কি হচ্ছে minus two x square minus x, আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর। এরপর পাঁচের দিকে প্রশ্নটা কি বলছে দেখো, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে a plus b into first ব্র্যাকেটের মধ্যে a minus b plus first ব্র্যাকেটের মধ্যে বি প্লাস সি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে b minus c plus first ব্র্যাকেটের মধ্যে সি প্লাস এ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সি মাইনাস এ, ঠিক আছে। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে a plus b into first ব্র্যাকেটের মধ্যে a minus b plus first ব্র্যাকেটের মধ্যে b plus c into first ব্র্যাকেটের মধ্যে b minus c plus first ব্র্যাকেটের মধ্যে c plus a into first ব্র্যাকেটের মধ্যে সি মাইনাস এ, ঠিক আছে, এবার আমরা গুণটা করব, তাহলে plus a into plus a, তাহলে এ ইন্টু এ, আবার এ এর সঙ্গে মাইনাস বি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এ ইন্টু বি, আবার এই বি এর সঙ্গে এই এ, প্লাসে প্লাসে প্লাস বি ইন্টু এ, আবার প্লাস বি এর সঙ্গে মাইনাস বি, প্লাসে মাইনাসে মাইনাস বি ইন্টু বি। ঠিক আছে, এই সেম প্রসেস আমাদের চলবে। প্লাস বি এর সঙ্গে বি, তাহলে বি ইন্টু বি, আবার প্লাস বি এর সঙ্গে মাইনাস সি, তাহলে মাইনাস বি ইন্টু সি, আবার প্লাস সি এর সঙ্গে প্লাস বি, তাহলে প্লাস সি ইন্টু বি, আবার প্লাস সি এর সঙ্গে মাইনাস সি, তাহলে মাইনাস সি ইন্টু সি। আবার এই এই থার্ড যেটা আছে সেটা করবো আমরা, প্লাস সি ইন্টু সি, এই সি এর সঙ্গে এই সি, আবার plus c into minus a, তাহলে মাইনাস সি ইন্টু এ, আবার প্লাস এর সঙ্গে প্লাস সি, প্লাসে প্লাসে plus a into c, plus এর সঙ্গে মাইনাস এ, প্লাসে মাইনাসে মাইনাস এ ইন্টু এ। ঠিক আছে, সমান এ ইন্টু এ মানে কি a square, minus a into b minus a b, plus b into a plus a b, B R A গুণ করলে বি এ হয়, কিন্তু আমরা অ্যালফাবেটিক্যাল অর্ডারে লিখলাম এ বি। ঠিক আছে, তাহলে প্লাস বি ইন্টু এ মানে plus a b, minus b square plus b square, minus b into c মানে minus b c, plus c into b মানে plus b c, minus c square, plus c into c মানে plus c square, plus minus c into a মানে minus ac, plus a into c মানে প্লাস এসি, আর এখানে মাইনাস এ ইন্টু এ মানে মাইনাস এ স্কোয়ার। ঠিক আছে, সমান। এবার আমরা স্কোয়ারগুলোকে একসাথে লিখে নেব, তাহলে a square minus b square plus b square minus c square plus c square minus a square. ঠিক আছে, স্কোয়ারগুলোকে পাশাপাশি লিখে নিলাম। এরপর আমরা এগুলো লিখব minus a b plus a b minus bc plus bc minus ac plus ac. ঠিক আছে, এবার দেখো এইখানে এ স্কোয়ার প্লাস আছে, এখানে স্কোয়ার মাইনাস আছে, তার মানে এলিমিনেট হয়ে গেল। এখানে minus b square plus b square eliminate হয়ে গেল, minus c square plus c square eliminate হয়ে গেল, তাহলে এই টোটাল টার্মটা জিরো হয়ে গেল। Minus a b plus a b zero হয়ে যাচ্ছে, এলিমিনেট হয়ে যাচ্ছে, minus bc plus bc eliminate হয়ে যাচ্ছে, minus ac plus ac eliminate হয়েছে, মানে এখানে প্রত্যেকটা টার্ম এলিমিনেট হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কী পড়ে থাকবে? অ্যাট লাস্ট জিরো পড়ে থাকবে। ঠিক আছে, আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর।
এরপর ছয়ের দিকের প্রশ্নটা কি বলছে দেখো, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে A square plus B square into first ব্র্যাকেটের মধ্যে A square minus B square plus first ব্র্যাকেটের মধ্যে B square plus C square into first ব্র্যাকেটের মধ্যে B square minus C square, আবার প্লাস ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে C square plus A square into first ব্র্যাকেটের মধ্যে C square minus A square. ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা আমরা সলভ করবো। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে A square plus B square into আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে A square minus B square plus first ব্র্যাকেটের মধ্যে B square plus C square into first ব্র্যাকেটের মধ্যে B square minus C square plus first ব্র্যাকেটের মধ্যে C square plus A square into first ব্র্যাকেটের মধ্যে C square minus A square. ঠিক আছে, সমান। এবার আমরা কি করব, গুণটা করব। তাহলে এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার গুণ হবে, তাহলে A square into A square, আর দেখো এ স্কোয়ার আগে প্লাস আছে, বি স্কোয়ার আগে মাইনাস আছে, তাহলে A square into B square minus হবে, বি স্কোয়ার আগে প্লাস এ স্কোয়ার আগে প্লাস, তাহলে plus B square into A square, আবার বি স্কোয়ার আগে প্লাস বি স্কোয়ার আগে মাইনাস, প্লাসে মাইনাসে minus B square into B square, same process আবার এখানেও plus B square into B square plus B square minus C square, তাহলে প্লাসে মাইনাসে minus B square into C square, আবার plus C square into B square, তাহলে plus C square into B square, আবার দেখো সি এর আগে প্লাস সি এর আগে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে minus C square into C square, আবার এই টার্মটা এবার আমরা করবো plus C square into C square, আবার সি এর আগে প্লাস এর আগে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে minus C square into A square, A square আগে প্লাস সি স্কোয়ার আগে প্লাস, তাহলে প্লাসে প্লাসে plus A square into C square, আবার এ স্কোয়ার আগে প্লাস এ স্কোয়ার আগে মাইনাস, প্লাসে মাইনাসে minus A square into A square. ঠিক আছে, সমান এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার গুণ করলে কী হবে, A to the power four, কারণ কি দুটোর নিধান একই, তবে যখন আমরা গুণ করবো পাওয়ারটা যোগ হয়ে যাবে, তাহলে এ স্কোয়ার গুণিত এ স্কোয়ার মানে কি A to the power two plus two, দুই আর দুই যোগ করলে চার হয়ে যায়, তাহলে A to the power four পেলাম, minus A square into B square মানে কি A square B square plus B square into A square মানে কি plus A square B square, alphabetical অর্ডারে লিখছি আমরা, minus B square into B square মানে কি minus B to the power four, আবার এখানে দেখো B square into B square করলাম, এরপরে কি plus B square into B square, তাহলে plus B to the power four, B স্কোয়ারের সঙ্গে বি স্কোয়ার গুণ করলে কী হবে নিধানে কি এখানেও, তাহলে পাওয়ার দুটো যোগ হয়ে যাবে, দুই আর দুই চার হয়ে যাবে, তাহলে B to the power four হলো, minus B square C square plus B square C square, ঠিক আছে, minus c to the power four, c square into c square করলে c c to the power four, আর তার আগে মাইনাস আছে সেই জন্য মাইনাস লিখলাম। আবার plus c square into c square মানে plus c to the power four, ঠিক আছে, মাইনাস সি স্কোয়ার স্কোয়ার মানে কি minus a square c square plus a square into c square মানে কি plus a square c square, R minus a square into a square মানে কি minus a to the power four, ঠিক আছে। তাহলে এখানে দেখো minus a square b square plus a square b square eliminate হয়ে গেল, minus b square c square plus b square c square eliminate হয়ে গেল, আর minus a square c square plus a square c square eliminate হয়ে গেল, minus b to the power four plus b to the power four eliminate, minus c to the power four plus c to the power four eliminate. আবার এখানে দেখো plus a to the power four minus a to the power four এটাও এলিমিনেট হয়ে গেল, প্রত্যেকটা টার্ম এলিমিনেট হয়ে গেল। তাহলে আমাদের কী পড়ে থাকলো জিরো, আর এটাই হয়ে যাবে আমাদের ছয় নম্বর প্রশ্নের উত্তর বা ছয় নম্বর প্রশ্নের সরল ফল। ক্লাস সেভেনের kose dekhi six point three এর পার্ট ফাইভ এখানেই শেষ হলো, যেখানে আমরা kose dekhi six point three এর পাঁচের দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.